প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমরা যারা খুব ভালো করে রিডিং পড়তে শিখেছো, আমার বই, তারপরে সহজ পাঠ, বর্ণপরিচয়, এর শেষের দিকে যে বড় বড় গদ্য, কবিতা, পদ্য যা কিছু আছে সেগুলো যারা খুব ভালো করে পড়তে শিখে গিয়েছো, মোটামুটি এই গল্পের বইটা, বিশেষ করে সহজ পাঠ, বর্ণপরিচয়, এই বইগুলো আমরা ঝরঝর করে রিডিং পড়ে নেবো, রিডিং পড়ে শেষ করে দেবো। তারপরে এর থেকে বিশেষ বিশেষ কিছু জিনিস তোমাদের দিকে শেখানোর আছে। সেটা কীরকম দেখো, সহজ পাঠের মধ্যে আমি তোমাদের দিকে আজকে যেটা বোঝাবো, এটা ঠিক পড়ানো নয়, গল্পের ছলে বোঝানো, যে এই রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত চিন্তাভাবনা করে শিশু পাঠ্য হিসেবে তোমাদের মতন ছোট ছোট ছেলেমেয়েরা যাতে প্রচুর জিনিস শেখো, শুধুমাত্র যুক্তবর্ণ শেখা নয়, এছাড়াও ঋতু নিয়ে অসংখ্য তথ্য দিয়ে গিয়েছেন, অনেকগুলি কবিতা গান লিখেছেন। তারপরে তোমাদের শিশু মন, তা সেটা যাতে কল্পনাবিলাসী হয়, তোমরা যাতে কল্পনা করতে শেখো, তার জন্যে অনেকগুলি ছড়া বলেছেন। ইনার মিনিং আছে, অর্থাৎ অন্তর্নিহিত অর্থ আছে, এরকম বেশ কিছু কবিতা বলেছেন। আমি তোমাদের দিকে আজকে যেটা বোঝাবো সেটা হচ্ছে সহজ পাঠ প্রথম ভাগ। এই প্রথম ভাগের মধ্যে তিনি যে সমস্ত লেখাগুলি লিখেছেন সেই সমস্ত লেখাগুলির মধ্যে অনেক জায়গা আছে যেখানে আমরা বিভিন্ন সমাজবন্ধুর উদাহরণ পাব। সমাজবন্ধু মানে কি? যারা সমাজের বিভিন্ন রকম কাজ করেন, যেমন ধরো জেলে, মুচি, নাপিত, শিক্ষক, ডাক্তার, মেথর, রাঁধুনি, চাকর, চাষি, কৃষক, মুটে, ভারী, ঘরামি, রাজমিস্ত্রি, এনারা বিভিন্ন রকম কাজ করেন। বিভিন্ন রকম কাজ করে আমাদের দেখো, আমরা তো সমাজে সবাই কেউ শিক্ষকতা করি, কেউ ডাক্তারি করি, কেউ দেখা যাচ্ছে নাপিত, বিভিন্ন রকমভাবে আমরা দেখতে পাই যে এনারা বিভিন্ন সমাজের কাজ করে থাকেন, তার জন্য এদের দিকে সমাজবন্ধু বলা হয়। তা এই সমাজবন্ধুর ধারণা কোথায় কোথায় লেখক দিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন, সেই সম্বন্ধে আমি তোমাদের আজকে একটু মজা করে পড়াবো। এইটা পড়বার আগে কিন্তু তোমাকে সহজ পাঠ প্রথম ভাগ পুরোটাই খুব ভালো করে পড়তে হবে। পড়ার পর মানেগুলো বুঝতে হবে যে কোথায় কোথায় এই ধরনের ধারণাগুলো দিয়েছেন, যে কারা কারা কি কাজ করেন। দেখো, আমি তোমার জন্য তোমাদের জন্য কিছু কাজ করে রেখেছি। সহজ পাঠ তাহলে তোমরা এটা পড়বার সময় প্রথম ভাগ খুলে বসো একদম। দেখো সাত নম্বর পৃষ্ঠায়, তাহলে প্রথমে এরকম করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর পৃষ্ঠায় দেখো, সাত নম্বর পৃষ্ঠায় একটা কথা বলা আছে, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। তাহলে জেলে তার মানে যিনি মাছ ধরেন, জেলে জাল দিয়ে মাছ ধরে। তাহলে এখানে আমরা জেলের কথা জানতে পারলাম বা যারা মাছ ধরেন তাদের কথা জানতে পারলাম। এরকম আরও একটা জায়গা আছে, আরও দুটো জায়গা আছে যেখানে উনি জেলেদের কথা উল্লেখ করেছেন। আঠাশ পৃষ্ঠা বের করো, আঠাশ পৃষ্ঠা দেখো, আমি আঠাশ পৃষ্ঠা বের করছি। এই এই ভিডিওটা একটু সময় নেবে। আঠাশ পৃষ্ঠায় দেখো যে ছড়াটা আছে, সেই ছড়াটা নাম তার মতিবিল বহুদূর জল। এই ছড়াটার শেষের দিকটা, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। তাহলে এখানেও আমরা জেলের কথা পেলাম। আর একটা জায়গাও আছে আটচল্লিশ পৃষ্ঠা। তাহলে প্রথম সহজ পাঠ প্রথম ভাগে আটচল্লিশ পৃষ্ঠা বার করো। তাহলে আটচল্লিশ পৃষ্ঠায় দেখো একটা জায়গা আছে, না ওটা নয়, ওই যে জলে যেখানে জেলে মৌরলা মাছ ধরে, ওটা তো পানকৌড়ি, চলো এবার খেতে চলো, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। তাহলে ওইখানেও দেখো, ওই যে জলে যেখানে জেলে মৌরলা মাছ ধরে, তাহলে এই জেলে মানে হচ্ছে যারা জাল দিয়ে মাছ ধরে। এরপরে এগারো পৃষ্ঠা দেখো, এগারো পৃষ্ঠায় কি আছে? এগারো পৃষ্ঠা তো আমরা ওরকম একজন সমাজবন্ধুর কথা পাবো। সমাজবন্ধু মানে যে খালি কাজ করে যাচ্ছে, চাষ করে যাচ্ছেন বা চুলদারি কেটে যাচ্ছেন, কাপড় ধুয়ে যাচ্ছেন, ধোবা কাপড় ধুয়ে যাচ্ছে, সেরকম ব্যাপার নয়। আরও অনেকগুলো, মানে শুধুমাত্র সমাজবন্ধু বলতে নয়, বিভিন্ন রকম যে পেশা, কারা কি কাজ করেন তার একটা আমরা তালিকা কিন্তু এর থেকে তৈরি করতে পারবো। দেখো তোমাদের কত পৃষ্ঠা খুলতে বললাম, সেটা হচ্ছে এগারো পৃষ্ঠা। তাহলে এগারো পৃষ্ঠায় দেখো একটা জায়গায় বলা আছে ট ঠ ড ঢ, এই যে এটা, এই ছবিটা, ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। তা কাঁধে নিয়ে ঢাক ঢোল, যারা ঢাক ঢোল বাজান পুজোর সময়, দুর্গা পুজোর সময় দেখবে যে বিভিন্ন স্টেশনে বা শহরের উপকণ্ঠে বা গ্রামেও প্রত্যেকটা পুজো মণ্ডপে ঢাক ঢোল নিয়ে যারা বসে থাকেন বা বাজান তাদের দিকে বলা হয় ঢুলি। তাহলে এনারাও একটা সমাজবন্ধুর অংশ। তাহলে এনাদের কাজটা কি? ঢাক ঢোল বাজানো, এদের দিকে বলা হয় ঢুলি। এরপরে দেখো পনেরো পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠাতে আছে, পনেরো পৃষ্ঠা প ফ ব ভ, প ফ ব ভ যাই মাঠে সারাদিন ধান কাটে। এই যখন অগ্রহায়ণ মাস আসে তখন অগ্রহায়ণ মাস আসলে প্রচুর মানুষের জীবিকাই হয় যে শুধুমাত্র ধান কাটতে হবে, কেন কি ধান কাটার লোক কম, এমনিতেই আগে লোক অনেক কম ছিল, তার ফলে দলে দলে কিন্তু এরা ধান কাটতে যেত। তাহলে সারাদিন ধান কাটে, তাহলে এখানে আমরা কৃষক বা চাষি এই একটা সমাজবন্ধু হিসেবে তাদের দিকে আমরা চিহ্নিত করতে চিহ্নিত করতে পারছি। বা তার পেশা কি? তার পেশা তিনি কৃষিজীবী বা তিনি চাষি, তার পেশা তিনি চাষ করেন বা তিনি কৃষিকাজ করেন। এরপর হচ্ছে সতেরো নম্বর পৃষ্ঠা, এটা তোমাদের জন্যে।
উঞ্জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তাহলে এটা সমাজবন্ধু ঠিক নয়, কিন্তু পেশা একটা। দেখো, মাস্টারমশাই যিনি তার পেশা শিক্ষকতা করা, ডাক্তার যিনি তার পেশা রোগীর চিকিৎসা করা, নার্স যিনি তার পেশা, সেবিকা যিনি তার পেশা হচ্ছে রুগীর সেবা করা। ঠিক তেমনি তোমাদেরও একটা কাজ আছে। তোমাদের কাজটা কি? বারবার বলছি, দেখো, ছাত্রানাং অধ্যয়নাং তপ, অর্থাৎ তোমাদের এখন তপস্যা হচ্ছে পড়াশুনো করা। তাহলে যারা পড়াশুনো করে তাদের দিকে আমরা কি বলতে পারি? পড়ুয়া বা ছাত্র, এক মনে পড়া করে। তাহলে এখানে আমরা কি বলেছি? এখানে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর খুব ভালো করে ছাত্র বা পড়ুয়ার ধারণাটা দিলেন। তাহলে যারা পড়া করে তাদের দিকে বলা হয় ছাত্র বা পড়ুয়া। এরপরে বাইশ পৃষ্ঠা খোলো, বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু খুব মজার এটা। বাইশ পৃষ্ঠাতে অনেকগুলো সমাজবন্ধুর কথা বলা আছে এবং এখানে অনেকগুলো পেশার কথা বলা আছে। বাইশ পৃষ্ঠায় দেখো, পুরোটাই যদি পড়ে নেই, বায়ুবয় বনময় বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল। এবার দেখো, বুড়ি দাই জাগে নাই। দাই মানে কি? দয়াকার হর্ষই, দাই মানে ধাত্রী, অর্থাৎ ধাত্রী মা, দাই মা, যিনি বাচ্চাদের শিশুদের পরিচর্যা করেন, ছোট ছোট ছেলে মেয়েদের যত্ন করেন, খাওয়ান, ঘুম পাড়ান, আদর করেন, তেল মাখিয়ে দেন, সেবা শুশ্রূষা করেন, তাহলে স্নান করিয়ে দেন, সমস্ত রকম কাজকর্ম যিনি বাচ্চাদের করেন তাদের দিকে আমরা বলি ধাত্রীমা বা দাইমা। তাহলে এই দাইমাটা এটা হচ্ছে একটা ধাত্রীমা, তখনকার দিনে সমাজবন্ধু হিসেবেও আমরা বলতে পারি বা পেশা হিসেবেও বলতে পারি। এবার দেখো এই পৃষ্ঠার মধ্যে অনেকগুলো বলা আছে। মধুরাই খেয়া বাই, তাহলে যে খেয়া বাইছে তাকে বলা হচ্ছে পাটনি, বা যিনি খেয়াবান তাকে বলা হচ্ছে মাঝি। এই মাঝি আর মল্লার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। মল্লা বলতে সাধারণত মহাজনী নৌকা বা যারা দাঁড় বয়, দাঁড় বয় মানে তার জন্য আসরিক শক্তির প্রয়োজন পড়ে। দাঁড় বইতে বইতে হাত পা ব্যথা হয়ে যায়, গা থেকে প্রচুর নুন ঘাম বের হয়, এবং মহাজনী নৌকা, লঞ্চ, স্টিমার বা এই ধরনের যে পাল বড় বড় যে নৌকা, ব্যবসায়ী নৌকা, সেই ব্যবসায়ী নৌকাতে যারা দাঁড় বওয়ার কাজ করেন তাদের দিকে মল্লা বলা হয়। এটাও আছে পরে, আমি তোমাদের দিকে বলে দেবো। তাহলে এখানে মধুরাই খেয়াবাই, তার মানে মাঝি। জয়লাল ধরে হাল, আচ্ছা মাঝিও হাল ধরে, মাঝিও পাল তোলে, মাঝিও নৌকা বয়, কিন্তু জেলেও নৌকা বয়, কিন্তু যারা হাল ধরে থাকে তাদের একটা বিশেষ নাম আছে। সেই নামটা কি? তাদের দিকে হালি বলা হয়।
তাহলে এটা নতুন একটা জিনিস জানতে পারলে। হালি কথাটা কিন্তু সহজ পাঠের মধ্যে কোথাও বলা নেই, কিন্তু তোমরা আজকে জানতে পারলে যে যারা হাল ধরে থাকেন, নৌকাকে শক্ত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে একটা জলের মধ্যে একটা দণ্ড ডুবানো থাকে যেটা দিক নির্দেশ করে, এবং হাল যদি ঠিকঠাক ধরে না থাকা হয় তাহলে কিন্তু নৌকা আঁকা বাঁকা পথে চলতে পারে, নৌকা ডুবে যেতে পারে, নৌকায় বিপর্যয় ঘটতে পারে। একটা খুব সুন্দর কবিতা আছে, তুমি থকে ধারো, তুমি ধরে থাকো হাল, আমি তুলে থাকি পাল, টান মারো মারো টান, হাইও হাইও হাইও। তাহলে ওই শক্ত করে হাল ধরে থাকার একটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ নদীর ক্ষেত্রে, নৌকার ক্ষেত্রে। তাহলে জয়লাল ধরে হাল অর্থাৎ হালি, বা আমরা তাকে মাঝিও বলতে পারি। এরপরে হচ্ছে ওই ছড়ার মধ্যেই আছে দেখো, হরিহর বাঁধে ঘর। তাহলে যারা ঘর বাঁধে মানে ঘর তৈরি করে দেন, মাটির ঘর তৈরি করে দেন, যারা মাটির ঘর তৈরি করেন তাদের দিকে বলা হয় ঘরামি, ঘ বয়শূন্য রায় আকার ময়হস্যি, ঘরামি। আর যারা পাকা বাড়ি তৈরি করেন, ইট বালি সিমেন্ট রড এইসব দিয়ে পাকা বাড়ি তৈরি করেন, বা চুন সুরকিরও পাকা বাড়ি হতো আগে, তাহলে তাদের দিকে বলা হচ্ছে রাজমিস্ত্রি। তাহলে আমরা এই জিনিসগুলো জানতে পারলাম। দীননাথ রাধে ভাত, যিনি দেখো আমরা সাধারণত ভাত রাঁধা বলতে মায়েদের কাজ বা মেয়েদের কাজ বলে বুঝে থাকি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র এই সমস্ত যে সমস্ত মানুষ যারা নানান লেখা লিখে গিয়েছেন, তার মধ্যে আমরা দেখব যে এনাদের প্রচুর লেখায় ওড়িয়া রাঁধুনির কথা পাবো, যেখানে কিন্তু ওড়িয়া ব্রাহ্মণ যারা রান্না রান্না করতো খুব ভালো পটু ঠাকুর, এই রাঁধুনি ঠাকুর, এই রাঁধুনি ঠাকুরকে কিন্তু ছেলে হিসেবে আমরা এতদিন জেনে এসেছি। ঘরে এখন আমরা দেখতে পাচ্ছি মা মাসি পিসিরা কাকিমারা রান্না করছেন, কিন্তু এই জমিদার বাড়িতে বা আগেকার দিনে বাবুদের বাড়িতে, বড়লোক বাড়িতে প্রচুর লোকজন থাকতো, বাড়ির মেয়েরা কিন্তু সেরকম করে খুব বেশি রান্না করতেন না। যাদের টাকা পয়সা প্রচুর ছিল তারা কিন্তু ওই রাঁধুনি রাখতেন, ঘরের মধ্যেই রাঁধুনি রাখতেন। গুরুদাস করে চাষ, খুব সহজ এটা, চাষ বলতে এখানে চাষি বলছে, তাহলে এটা একটা সমাজ বন্ধু হলো। এবার দেখো তেইশ পৃষ্ঠা, মানে এর পরের পৃষ্ঠায় দ্বিতীয় পাঠ, রামবনে ফুল পাড়ে গায়ে তার লাল শাল। রাম এক ভদ্রলোক, তিনি ফুল পাড়ছেন। এটা শুধুমাত্র একটা একজন মানুষের কথাও হতে পারত, কিন্তু গায়ে তার লাল শাল অর্থাৎ শালু, অর্থাৎ বিশেষ করে জবা ফুল তোলে, অর্থাৎ কালী পুজোর সময় যারা লাল শালু গায়ে দিয়ে ফুল তোলেন, আমরা ধরে নিতে পারি তারা পুরোহিত। তাহলে এখানে পুরোহিতের একটা ধারণা পাচ্ছি। ওই যাই ভোলা মালি মালা নিয়ে ছোটে, তাহলে এটা কত পৃষ্ঠায় আছে? ওই যাই ভোলামালি মালা নিয়ে ছোটে, পরের পৃষ্ঠায় আছে দেখো, চব্বিশ নম্বর পৃষ্ঠায় আছে, পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে। মালি মানে বাগান রক্ষক, বা মালি মানে যিনি বাগিচা বাগিচার দেখভাল করেন বা বাগানের দেখাশোনা করেন, গাছেদের যত্ন নেন, ফুল ফুল গাছ লাগান, এদের দিকে বলা হয় মালি। এরপরে হচ্ছে চৌত্রিশ পৃষ্ঠাতে ওই রকমই আর একটা মালির কথা বলা আছে। তাহলে চৌত্রিশ পৃষ্ঠা খোলো, একটু সময় লাগছে তোমাদের, কিন্তু দেখো মজার জিনিস কিন্তু। চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে ওখানে বলেছে দেখো শেষের দিকে, একদম শেষের দিকে, চুনি মালি কুয়ো থেকে জল তোলে আর ঘুঘু ডাকে ঘু ঘু। তাহলে চুনি মালি অর্থাৎ চুনি মালি বাগানে জল দেবে বলেই কুয়োর থেকে জল তুলছে, তাহলে মালি মানে বাগান রক্ষক। এরপরে হচ্ছে ভারী আনে ঘরা ঘরা জল, চব্বিশ পৃষ্ঠায় দেখো। তাহলে চব্বিশ পৃষ্ঠায় দেখো মাঝামাঝি জায়গায় আছে, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘরা ঘরা জল। তাহলে ভারী মানে ভিস্তি, যারা জল শহরে চামড়ার ব্যাগে করে বা ভিস্তি কথাটা চামড়ার ব্যাগের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু ভারী বলতে বোঝায় যারা বাড়ি বাড়ি জল দিয়ে যান। শহরের দিকে বা অনেক ক্ষেত্রে বড় বড় নগরী যেখানে, সেখানে পুকুর জলাশয় এই সমস্ত জায়গা কম, তার জন্য সেখানে ভারী ভারী জল দিয়ে যায়। তাহলে ভারী আনে ঘরা ঘরা জল, তাহলে ভারী মানে যিনি জল পরিবেশন করেন বাড়ি বাড়ি। এরপরে আছে মুটে আনে সরা খুঁড়ি কলাপাতা। মুটে মানে মালবাহক, মুটে আবার চাকরকেও বোঝানো হয়, মুটে মানে তল্পিবাহকও বোঝায়। আর্দালি মানে কিন্তু মুটে না, আর্দালি হচ্ছে ব্যাগপত্র বয়, তার কিছু কাজও করে দেয়, কাগজপত্রের কাজও করে দেয়, পরিচালকও বলা যায় আর্দালিকে। তাহলে মুটে মানে যিনি মাল বহন করেন, তাহলে মুটে আনে সরা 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 খুঁড়ি কলাপাতা। তাহলে এইটুকু পর্যন্ত আমরা এতগুলো জানতে পারলাম। এবার দেখো আঠাশ পৃষ্ঠা দেখো, আঠাশ পৃষ্ঠায় খোলো, নাম তার মতিবিল বহুদূর জল, এই যে ছড়াটা আছে সেখানে সবশেষের দিকে একটা আছে, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে। তাহলে রাখাল মানে কি? রাখাল মানে হচ্ছে গোপালক, যে গরু ছাগল ভেড়া মহিষ এগুলোকে মাঠে নিয়ে যায়, তারা খায় দায় চড়ে, গোটা দিন সে তার সঙ্গে থাকে, আবার বিকেলবেলায় সে সমস্ত গরু মোষ ছাগল ভেড়া এগুলোকে আবার এনে গৃহস্থ বা মালিকের বাড়িতে পৌঁছে দেয়। তাহলে রাখাল মানে হচ্ছে গোপালক। তিরিশ পৃষ্ঠা দেখো এবার, তিরিশ পৃষ্ঠা দেখো খুব সুন্দর করে একটা জায়গা আছে, বুড়ি দাসী আনে জল, শেষের দিকে বুড়ি দাসী আনে জল, পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেরি। তাহলে বুড়ি দাসী, দাসী মানে পরিচারিকা।
বা চাকরানি। এরপরে আছে বত্রিশ পৃষ্ঠা। বত্রিশ পৃষ্ঠাতেও আমরা একটা সমাজ, যারা সমাজের বিভিন্ন রকম পেশার সঙ্গে যুক্ত তাদের একটা ধারণা পাই। হরিমুদি বসেছে দোকানে, তাহলে মুদিওয়ালা বা যিনি মালপত্র গৃহস্থলীর নানান প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করে থাকেন তাকে বলা হয় মুদি। আমরা মুদির দোকান বলি, মুদির দোকান, মণিহারির দোকান, মনোহর, মনোহরণ করে, মন হরণ করে যে সমস্ত সামগ্রী, মানে snow powder, nail polish, lipstick, perfume, কানের দুল, নাকের নথ, চিরুনি, আলতা, সিঁদুর, এই সমস্ত জিনিসগুলোকে মণিহারি সামগ্রী বলি। মানে মনোহর, মনোহরণ, মনকে হরণ করে নেয় যে সামগ্রী। তাহলে মণিহারি এবং মুদিখানা, এই মুদিখানার দোকান বলতে আমরা সাধারণত রান্নার বিভিন্ন যে সামগ্রী এবং তার সঙ্গে সঙ্গে গৃহকর্মের যে সমস্ত সামগ্রী বিক্রি করে সেই জায়গাটা বুঝে থাকি। তাহলে দোকানি, আমরা হরিমুদি বসেছে দোকানে, তাহলে দোকানে যে বসে থাকে তাকে আমরা দোকানি বলতে পারি। এরপরে দেখো আবার বত্রিশ পৃষ্ঠায় ওইখানেই একটু পরে আছে, ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মায়ে পই সকালবেলায় গরু দই। বিধু গয়লানি, গয়লানি মানে কি? গয়লার বউ, তাকে গয়লানি বলা হয়। তাহলে এনারা কি করেন? এনারা গরুর সেবা যত্ন করেন, গরুর দুধ দোয়ান এবং সেই দুধ দেওয়ার পর সেই দুধ বাজারে বা বাড়িতে বাড়িতে বিক্রি করেন। তাহলে বিধু গয়লানি মায়ে পই, এখানে আমরা দেখছি যে গোয়ালার যে কনসেপ্ট, সেই গোয়ালার কনসেপ্ট দেওয়া হয়েছে। আর চল্লিশ পৃষ্ঠা দেখো, চল্লিশ পৃষ্ঠায় এখানেও খুব সুন্দর একটা সপ্তম পাঠ, সেই সপ্তম পাঠে দেখো এখানেও গোয়ালার কথা বলা আছে। দই তো গয়লা দেয় না, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। তাহলে গোয়ালার কথা কিন্তু আমরা দুই জায়গায় পেলাম। এরপরে হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠা। চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে দেখো, একচল্লিশ পৃষ্ঠার মধ্যে আমরা মালির একটা জায়গা পেয়েছি। দেখো, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। এই ছড়াটার ইনার মিনিং মানে অন্তর্নিহিত অর্থ অসম্ভব ভালো। আমি এটা নিয়েই তোমাদের একটা ক্লাস নেব, ভিডিও করব। এবার দেখো আজকে কিন্তু এটা যেটা আমরা ক্লাস করছি সেটা হচ্ছে বল দেখি তুই মালি। মালি মানে আবার সেই বাগিচা রক্ষক বা বাগিচা যে রক্ষণাবেক্ষণ করেন বা যিনি ফুল গাছের দেখাশোনা করেন, যত্ন করেন। তোমরা এখন বাগিচা রক্ষক অতটা কঠিন শব্দ না পারলেও যিনি ফুল গাছের যত্ন করেন তাহলেই তাকে আমরা মালি বলবো। এখানে চুয়াল্লিশ পৃষ্ঠাতে ওই ভোর হলো, দেখো অষ্টম পাঠ, ভোর হলো ধোবা আসে ওই তো লোকা ধোবা। তাহলে লোকা ধোবা, ধোবা মানে কি? যিনি জামা কাপড় কাচেন। তাহলে জামা কাপড় কাচেন, কেচে পরিষ্কার করেন, পরিষ্কার করার পর সেগুলি আবার গৃহস্থ বাড়িতে দিয়ে আসেন, তাদের দিকে বলা হয় ধোবা। আর ধোবার সঙ্গী হিসেবে আমরা সবসময় দেখি তার একটা গাধা থাকবে, আর সে গাধা একটু কুঁড়ে হয়, সে গাধা পরিশ্রম করতে চায় না। তার একটা গল্প আছে, ওই গাধার পিঠে মাল বওয়া হতো এবং তারপরে সে গাধা কিছুতেই মাল বইতো না। সে নিয়ে যে গল্পটা আছে সেটা পরের দিন বলবো। আজকে এই ভিডিওটা করতে গিয়ে আর সেই গাধার গল্পের কথা বলবো না, তাহলে ভিডিও অনাবশ্যক বড় হবে। তাহলে এইরকম করে আমরা একটা বই যেটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, অসম্ভব চিন্তাভাবনা করে লিখেছেন, তার মধ্যে বিভিন্ন পেশার কথা বলা হয়েছে। সহজ পাঠ দ্বিতীয় ভাগ যখন আমি তোমাদের দিকে দ্বিতীয় শ্রেণীর জন্য, তোমাদের এখন থেকে অত মাথা ভারী করে লাভ নেই, দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য যখন আমি সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে এরকম সমাজবন্ধু বা সমাজের নানান ধরনের যে কাজ, সেই কাজের কথা বলা আছে, সেটা খোঁজো বলবো, তখন দেখবে তোমরা এতে একটা অপরিসীম আনন্দ পাবে। শুধু কাজ বলো নয়, বিভিন্ন ঋতুর কথা বলা আছে। এই সমস্ত লেখাগুলোর মধ্যে ছোট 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 করে নানান ঋতুর কথা বলা আছে। কথাগুলো কিন্তু লুকিয়ে আছে। তোমাকে বর্ষা ঋতুর কথা বলো, বর্ষা ঋতুর কথা বলেছেন তা নয়, শরৎ ঋতুর কথাই বলেছেন তা নয়, বা শরৎকাল বলে উল্লেখ আছে তা নয়, কিন্তু দেখা যাচ্ছে যে কবিতার মধ্যে, ছড়ার মধ্যে, বিভিন্ন বক্তব্যের মধ্যে বৃষ্টি, বাদলা, মেঘ, শরৎ, সাদা মেঘ, শিউলি ফুল, কাশফুল, এই ধরনের নানান ধারণা তিনি দিয়ে গিয়েছেন। সেগুলো কিন্তু আমরা খুঁজে খুঁজে বের করব। তাহলে আজকে এইটুকুই। তোমরা যদি পড়ে আনন্দ পেয়েছো তাহলে গোটাটা বইটা ভালো করে আবার মিলিয়ে দেখো। আমার সঙ্গে সঙ্গে যে পৃষ্ঠাগুলো বললাম সেই পৃষ্ঠায় সেই সমস্ত লাইনগুলোকে খোঁজো। আর এতে যদি তোমরা একা না পারো তাহলে মা বা বাবা বা বাড়ির বড়দের সাহায্য নিতে পারো। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, তোমরা শেয়ার করতে পারবে না, লাইক বা সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই। পরের দিন তাহলে সহজ পাঠ দ্বিতীয় ভাগের যে সমাজবন্ধু বা পেশার, সমাজের বিভিন্ন মানুষের পেশার কথা বলা আছে, সেটা নিয়ে তোমাদের একটা ক্লাস নেব।